নমস্কার, চলে এসেছি আমি সুজাতা, সুজাতার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ কবিতা নয়, আজ শোনাতে চলেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র থেকে লেখা কিছু অংশ। আজকের চিঠিটি Rabindranath Tagore লিখেছিলেন 1892 সালের 29শে জুন শাহজাদপুরে বসে। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু শুরু করার আগে প্রতিদিনের মতো আবারও বলতে চাই, যারা আমার চ্যানেলে প্রথম এলেন কিংবা নতুন এলেন তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের অংশ হয়ে থাকুন। আর পরিবারের অংশ হতে গেলে অবশ্যই পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন শুরু করি। কালকের চিঠিতে লিখেছিলুম, আজ অপরাহ্ন 7টার সময় কবি কালিদাসের সঙ্গে একটা এনগেজমেন্ট করা যাবে। বাতিটি জ্বালিয়ে টেবিলের কাছে কেদারাটি টেনে বইখানি হাতে যখন বেশ প্রস্তুত হয়ে বসেছি, হেনকালে কবি কালিদাসের পরিবর্তে এখানকার পোস্টমাস্টার এসে উপস্থিত। মৃত কবির চেয়ে একজন জীবিত পোস্টমাস্টারের দাবি ঢের বেশি। আমি তাকে বলতে পারলুম না, আপনি এখন যান, কালিদাসের সঙ্গে আমার একটু বিশেষ প্রয়োজন আছে। বললেও সে লোকটি ভালো বুঝতে পারতেন না। অতএব পোস্টমাস্টারকে চৌকিটি ছেড়ে দিয়ে কালিদাসকে আস্তে আস্তে বিদায় নিতে হলো। এই লোকটির সঙ্গে আমার একটু বিশেষ যোগ আছে। যখন আমাদের এই কুঠিবাড়ির একতলাতেই পোস্ট অফিস ছিল এবং আমি একে প্রতিদিন দেখতে পেতুম, তখনই আমি একদিন দুপুরবেলায় এই দোতলায় বসে সেই পোস্টমাস্টারের গল্পটি লিখেছিলুম। এবং সে গল্পটা যখন হিতবাদীতে বেরোলো, তখন আমাদের পোস্টমাস্টার বাবু তার উল্লেখ করে বিস্তর লজ্জা মিশ্রিত হাস্য বিস্তার করেছিলেন। যাই হোক, এই লোকটিকে আমার বেশ লাগে, বেশ নানা রকম গল্প করে যান, আমি চুপ করে বসে শুনি। ওরই মধ্যে ওর আবার বেশ একটু হাস্যরসও আছে। পোস্টমাস্টার চলে গেলে সেই রাত্রে আবার রঘুবংশ নিয়ে পড়লুম। ইন্দুমতির স্বয়ম্বর পড়ছিলুম। সভায় সিংহাসনের উপর সারি সারি সুসজ্জিত সুন্দর চেহারা, রাজারা বসে গেছেন। এমন সময় শঙ্খ এবং তুরিধ্বনির মধ্যে বিবাহ বেশ পরে সুনন্দার হাত ধরে ইন্দুমতি তাঁদের মাঝখানের সভাপথে এসে দাঁড়ালেন। ছবিটি মনে করতে এমনই সুন্দর লাগে। তারপরে সুনন্দা এক একজনের পরিচয় করিয়ে দিচ্ছে আর ইন্দুমতি অনুরাগহীন এক একটি প্রণাম করে চলে যাচ্ছেন। এই প্রণাম করাটি কেমন সুন্দর! যাকে ত্যাগ করছেন তাকে যে নম্রভাবে সম্মান করে যাচ্ছেন, এতে কতটা মানিয়ে যাচ্ছে। সকলেই রাজা, সকলেই তার চেয়ে বয়সে বড়। ইন্দুমতী একটি বালিকা, সে যে তাদের একে একে অতিক্রম করে যাচ্ছে, এই অব্যরূঢ়তাটুকু যদি একটি সুন্দর সবিনয় প্রণাম দিয়ে না মুছে দিয়ে যেত, তাহলে এই দৃশ্যের সৌন্দর্য থাকত না। চলুন আরও একটি ছিন্নপত্রের চিঠি পড়ে শোনাই আপনাদের। এটি গোয়ালন্দের পথে 21শে জুন 1892 সালে লেখা। কবি লিখছেন, আজ সমস্ত দিন নদীর উপর ভেসে চলেছি। আশ্চর্য এই বোধ হচ্ছে যে কতবার এই রাস্তা দিয়ে গেছি, এই বোটে চড়ে জলে জলে বেরিয়েছি এবং নদীর দুই তীরের মাঝখান দিয়ে ভেসে যাবার যে একটা বিশেষ আনন্দ আছে সে উপভোগ করেছি, কিন্তু দিন দুই ডাঙায় বসে থাকলে সেটা ঠিক আর মনে থাকে না। এই যে একলাটি চুপ করে বসে চেয়ে থাকা, দুই ধারে গ্রাম, ঘাট, শস্যক্ষেত্র, চর, বিচিত্র ছবি দেখা দিচ্ছে এবং চলে যাচ্ছে। আকাশে মেঘ ভাসছে এবং সন্ধ্যের সময় নানা রকম রং ফুটে উঠেছে। নৌকা চলছে, জেলেরা মাছ ধরছে, অহর্নিশি জলের এক প্রকার আদর পরিপূর্ণ তরল শব্দ শোনা যাচ্ছে। সন্ধেবেলায় বিস্তৃত জলরাশি শান্ত নিদ্রিত শিশুর মতো একেবারে স্থির হয়ে যাচ্ছে এবং উন্মুক্ত আকাশের সমস্ত তারা মাথার উপরে জেগে চেয়ে আছে। গভীর রাত্রে যেদিন ঘুম নেই সেদিন উঠে বসে দেখি অন্ধকারাচ্ছন্ন দুই কূল নিদ্রিত, মাঝে মাঝে কেবল গ্রামের বনে শৃগাল ডাকছে এবং পদ্মার নীরব খরস্রোতে ঝুপঝাপ করে পাড় খসে খসে পড়ছে। এই সমস্ত পরিবর্তনশীল ছবি যেমন যেমন চোখে পড়তে থাকে, অমনি মনের ভিতরে একটা কল্পনার স্রোত বইতে থাকে এবং তার দুই পারে তটদৃশ্যের মতো নব নব আকাঙ্ক্ষার চিত্র দেখা দিতে থাকে। হয়তো সম্মুখের দৃশ্যটা খুব একটা চমৎকার কিছু নয়, একটা হলদে রকমের তৃণতরুশূন্য বালির চর ধু ধু করছে, তারই গায়ে একটা জনশূন্য নৌকো বাঁধা রয়েছে এবং আকাশের ছায়ায় ফিকে নীলবর্ণ নদী বয়ে চলে যাচ্ছে। দেখে মনের ভিতরে কি রকম করে বলতে পারিনে। বোধহয় সেই ছেলেবেলায় যখন আরব্য উপন্যাস পড়তুম, সিন্ধবাদ নানা নূতন দেশে বাণিজ্য করতে বাহির হতো, ভৃত্য শাসিত আমি তোষাখানার মধ্যে রুদ্ধ হয়ে বসে বসে দুপুরবেলায় সিন্ধবাদের সঙ্গে ঘুরে বেড়াতুম।
তখন যে আকাঙ্ক্ষাটা মনের মধ্যে জন্মেছিল সেটা যেন এখনো বেঁচে আছে। ওই বালিচরে নৌকো বাঁধা দেখলে সেই যেন চঞ্চল হয়ে ওঠে। ছেলেবেলায় যদি আরব উপন্যাস রবিনসন ক্রুশো না পড়তুম, রূপকথা না শুনতুম, তাহলে নিশ্চয় বলতে পারি ওই নদী তীর এবং মাঠের প্রান্তের দূর দৃশ্য দেখে ঠিক এমন ভাব মনে উদয় হতো না। সমস্ত পৃথিবীর চেহারা আমার পক্ষে আরেক রকম হয়ে যেত। এইটুকু মানুষের মনের ভিতরে বাস্তবিক কাল্পনিকে জড়িয়ে মরিয়ে কি যে একটা জাল পাকিয়ে আছে, কিসের সঙ্গে যে কি গেঁথে গেছে, কত গল্পের সঙ্গে, ছবির সঙ্গে, ঘটনার সঙ্গে, সামান্যের সঙ্গে, বড়র সঙ্গে জড়িয়ে গিট পড়ে আছে। প্রতিদিন অজ্ঞাতে জড়িয়ে যাচ্ছে একটা মানুষের একটা বৃহৎ জীবনের জাল খুলতে পারলে কত ছোট এবং কত বড়র মিশল আলাদা করা যায়।